আহ, মূলত কি উদ্দেশ্যে এবং এখান থেকে কি বার্তা দিচ্ছেন আপনারা?
এই মাইক স্টার্ট হয়নি, মাইক।
আজকে আমাদের এই উদ্দেশ্য এটাই, গোটা পশ্চিমবাংলা জুড়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের বুদ্ধিজীবীরা, গণ্যমান্য ব্যক্তিরা এবং ধর্মগুরুরা আমরা একত্রিত হয়েছি এইটাই ভাবার জন্য বা ভাবাবার জন্য বা জনগণকে বোঝাবার জন্য। এই আন্দোলন শুধু মুসলমানের নয়, এই আন্দোলন হলো ভারতবাসী আপামর জনসাধারণের। সেই চিন্তাধারা যেন ভারতবর্ষের পশ্চিমবাংলার সমস্ত মানুষের মনে আমরা পৌঁছাতে পারি, যেন মানুষ এটা না ভাবে খালি মুসলমানদের আন্দোলন। এবং আমরা ইতিমধ্যে দেখছি কিছু কিছু জায়গায় কিছু নোংরা লোক সাধারণ জনগণের মধ্যে এমন একটা চিন্তা তাদের মধ্যে দিয়ে দিয়েছে যে এই আন্দোলন যেন আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে করছি। সেই নোংরা চিন্তা ধিক্কার জানাই এবং সেই নোংরা চিন্তা আমার হিন্দু ভাই বোনদের মন থেকে বার করে এই আন্দোলন সকলের আন্দোলন, সেই চিন্তা তাদের মধ্যে দেওয়ার জন্য আজকে আমরা এখানে গোলটেবিল হয়েছি। এবং আগামী দিন আমরা আমাদের ভারতের সংবিধানকে বাঁচাবার জন্য ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে সংবিধান রচয়িতা তিনি করেছেন, সে সংবিধানকে যথাযথ সম্মানে রাখার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আগামী দিন আমরা এর থেকে বৃহৎ আমরা সমাবেশ সভা আমরা এইভাবে করব।
আজকে যে আপনারা একত্রিত হয়েছেন, তো এই আন্দোলন শুরু করতে করবেন সেভাবে কতটা আলোচনা আগে বেড়েছে?
দেখেন, ইতিমধ্যে আমাদের আন্দোলন শুরু হয়ে গেছে পশ্চিমবাংলা পশ্চিমবাংলা বাইরে। শুধু যে আজকে আলোচনার পরেই হবে তা নয়, এর আগেও আমরা শুরু করে দিচ্ছি অলরেডি। তাই আজকে আমাদের এই এখানে আসার কয়েকটা কর্মসূচি আমাদের, যে আগামী দিন আর কি কি কর্মসূচি আমরা নেব সেটা ইতিমধ্যে আলোচনা চলছে, সবার শেষে সেটা পাবলিশড হবে। আমাদের যারা All India Personal Muslim Law বোর্ডের মেম্বার আছেন গণ্যমান্য, তাঁরা সেটাকে বলবেন এবং যে গাইডলাইন তাঁরা দেবেন সেই গাইডলাইন নিয়ে আমরা আগামী দিন আগে অবশ্যই হবে, কারণ দিল্লিকে আমার দেশের বাইরে নাকি?
দিল্লিতে আন্দোলন হবে? দিল্লিতে
আমি দেশের জনগণ, আমার অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট আমার, আমার দেশের মৌলিক আমাকে যে অধিকার দিয়েছে আমার সংবিধান, সে সংবিধান অনুযায়ী ভারতের যে কোনো প্রান্তে আমরা আন্দোলন করতে পারি। তাই দিল্লিতেও করব। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমাদের কয়েকজন মেম্বার পৌঁছে গিয়েছে, সেখানে কেস করেছে। আগামী দিন আমরাও সুপ্রিম কোর্টে গিয়ে এই বিষয়ে কেস করব। দেখা যাক দেশের সর্বোচ্চ আদালত আমাদের এই বিষয় কী রায় দেয়। কেন? কারণ হলো এই আইন, এই যে বিল পাশ করেছে, এটা হলো সংবিধান বিরোধী। আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমি আমার জায়গায়, আমার পূর্বপুরুষদের জায়গায় যেন আমরা আমাদের ধর্মীয় কাজ সুন্দর করে আগিয়ে নিয়ে যেতে পারি, সেই জায়গায় হস্তক্ষেপ করা মানে সংবিধান বিরোধী।
যেমন কোনো খেলা হলে তার একটা গেম সেক্রেটারি লাগে, তার নেতৃত্বে পুরো এগারো জন টিম খেলে। তো আজকে যে এই কালা কানুনের বিরুদ্ধে যে আপনারা আন্দোলন করবেন, কোন মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্ব হবে না অন্য কোনো নেতৃত্ব?
না, মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা সামনে রাখছি এবং অল ইন্ডিয়া ব্যাপী যত বড় বড় দরবার আছে, খানকা আছে, প্রতিষ্ঠান আছে, অরাজনৈতিক সংগঠন আছে এবং নন মুসলিম সংগঠন, শুধু মুসলমান নয়, খ্রিস্টানরা আছেন, দলিত আছেন, আদিবাসী আছেন, পাঞ্জাবি আছেন, গুজরাটি আছে, শিখ আছে, বিভিন্ন সম্প্রদায় এবং হিন্দু ভাইরাও এসেছেন। আজকে হিন্দু ভাইরা বক্তব্য দিলেন, দেখেছেন আপনারা, সুন্দর আমাদের তাঁরা যুক্তি দিলেন, পরামর্শ দিলেন। সবাই মিলে সমস্ত সংগঠন আমরা একত্রিত হয়ে All India Muslim Personal Law বোর্ডকে সামনে রেখে আমরা আন্দোলন আগে যাব।
কেরালা কেরালার মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মামলা করেছেন। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয়া, সবাই জানে যে তিনি মুসলিম দরদি এবং তারাও জাহির করে যে আমরা মুসলিমকে বেশি প্রাধান্য দিই।
তাদের বিরুদ্ধে এখনো কোনো বিবৃতি বা কোনো রকম মামলা করেনি, কি বলবেন?
আমরা ইতিমধ্যে পশ্চিমবাংলা মাননীয়ার কাছে আমরা অনুরোধ করেছি তিনি যেন এই বিষয় দেখেন এবং তানার মানে সুন্দর পদক্ষেপ তিনি যেন করে সুপ্রিম কোর্টে তানার পক্ষেতে যেন কেস করা হয়। আমরা দেখেছি তানার যারা দলের নেতৃত্ব আছেন তাঁরা ইতিমধ্যে এই বিষয়ে পার্লামেন্টে চড়াও হয়েছেন, সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন। তানার কাছে আশাবাদী তিনি এই বিষয়ে সুপ্রিম কোর্টে তানার প্রতিনিধি পাঠিয়েও তিনি কেস করবেন, এটা আশাবাদী তানার কাছে।
তিনজন তৃণমূলের সংসদ এই বিল যখন পাশ হয় উপস্থিত ছিলেন না, পরবর্তী দিনে রামনবমীতে আমরা দেখলাম তাদের কয়েকজনা সেই রামনবমীতে অংশগ্রহণ করতে, কি বলবেন?
দেখেন, রাজনৈতিক বিষয় তাদের উপস্থাপন না হওয়াটা তাদের সর্বোচ্চ দলের নেত্রী যিনি আছেন তারা তানার থেকে কৈফিয়ত দেবে। জনগণ এটা কীভাবে নিচ্ছে সেটা বড় জিনিস। তানার পার্টির কী আছে, পার্টির স্ট্যান্ড পয়েন্ট কী আছে এটা পার্টি সেটা বুঝবে, পার্টি বিচার করবে। বাট আমরা এই বিষয়টাকে খারাপভাবে নিচ্ছি। কয়েকজনের বক্তব্য শুনেছি যে থুতু দিয়ে ছাতু ছানার যে একটা বাংলায় প্রবাদ আছে না, সে সমস্ত কথা কথা দ্বারা এগুলো হয় না, বা মানে এই অত এত অল্প পানিতে চিঁড়ে ভেজে না। তাই এই সমস্ত উপস্থাপন হয়তো কোনো অজুহাত থাক দিতে পারে, বাট এই অজুহাতগুলো কার্যকারী নয়। মানুষের অসুবিধা হতেই পারে, বাট যেই অজুহাত তারা উপস্থাপন করছে এটা কোনো কার্যকরী অজুহাত নয় বলে বাংলার মানুষ মনে করছে।
যে বিজেপি সরকার এবং বিশ্ব হিন্দু পরিষদ আর এস এস তারা সবসময় সংখ্যালঘু মুসলিমের হিতে কাজ করে, বিরোধিতা কাজ করে, সেই তারাই আজকে এই বিলটা পাশ করলো। এই যে আন্দোলন করলে, যেমন কাউকে ছিমটি কাটলে জোরে লাগলে আর বেশি করে জোরে টিপে ধরে, তাহলে যদি আমরা আন্দোলন করি এই পুলিশ দিয়ে এবং প্রশাসনকে দিয়ে আমাদের ওপরে তো রোলার চালাতে পারে, তখন কি করবেন আপনারা?
দেখেন, যদি পুলিশ পুলিশের ভয়ে এই সমস্ত মিলিটারি বিএসএফের ভয়ে যদি পিছিয়ে আসাটাই সব হতো, তাহলে বিগত দিন আমাদের পূর্বপুরুষরা আন্দোলন করে তারা কোনো জিনিসকে বাতিল করতে পারতেন না। তাই আমাদের গায়েও তাদের সেই রক্ত প্রবাহিত। জনগণই পারে সব কিছু। জনগণ মাসনাদে সরকারকে বসিয়েছে, জনগণই পারে সেই মাসনাদ থেকে সরকারকে আবার নিচয় নামাতে। তাই এই সমস্ত পুলিশ দিয়ে হুমকি ধমকি দিয়ে জনগণকে আটকানো যায় না। জনগণ যখন তার তীব্র প্রতিবাদের জায়গায় পৌঁছে যাবে, কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো রাজ ক্ষমতা কাজ করবে না। সরকার তার নোংরা কাজ করার জন্য পিছিয়ে যেতে সরকার বাধ্য হবে।
আপনি একটু আগে বললেন যে প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী অমিত শাহ, তার বাড়িতেও আপনারা ধর্ণা দেবেন।
হ্যাঁ, কেন দেবো না? আমার যখন আমার পেটে লাথি পড়ছে, সংবিধান যখন নষ্ট হয়ে যায়, দেশের সংবিধান যখন মাটিতে মিশে যায়, সংবিধানকে বাঁচানো যে গোটা ভারতবাসীর সমস্ত সম্প্রদায়ের মানুষের এটা মৌলিক দায়িত্ব। এটা তা দায়িত্ব যদি হয়, যেখানে যাবার প্রয়োজন সেখানে যাব। আমি এটাও বলেছি, দেশের আইনকে মান্যতা দিয়ে সংবিধান বাঁচাবার জন্য দেশের সংবিধানকে সম্মান রেখে আইনকে মান্যতা দিয়ে যেখানে যাবার হয় সেখানে যাব, যেখানে ধর্ণা দেবার হয় সেখানে ধর্ণা দেবো।
বিভিন্ন রাজ্যের যারা মামলা করছেন এই কালা আইনের বিরুদ্ধে, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখনও করেননি, করবেন কিনা সেটা বলা যাচ্ছে না। আরও যারা ভারতবর্ষে অনেকগুলো রাজ্য রয়েছে, সব রাজ্য থেকে যারা এই বিলের বিরোধিতা করে তারা যদি সরকারিভাবে মামলা করে সুপ্রিম কোর্টে, তাতে অনেকটা সুবিধা হয় বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই তারা আমাদের পাশে দাঁড়ালে অবশ্য আমার সাপোর্ট পেলাম। আজকেই দেখছিলাম বিহারের কয়েকজন তাঁরা মানে পার্টির নেতৃত্ব, তাঁরাও এই বিষয়ে সুপ্রিম কোর্টে দুজন কেস করেছে, তাঁরা সাধুবাদ জানায়। এইভাবে যদি সবাই সর যে যার জায়গা থেকে দাঁড়িয়ে এই বিলের প্রতিবাদ করে, আমার মনে হয় এই দিন এই বিলকে মানে উইথড্র করতে খুব একটা বেশি সময় লাগবে না।
মুখ্যমন্ত্রী আমরা দেখলাম যে বিভিন্ন ইস্যু তিনি প্রেস মিট করেন, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে তিনি কোনো প্রেস মিট করলেন এবং কোনো একটা উচ্চারণ করলেন না।
সেটা তানার পার্টির নেতাদের করে প্রশ্ন করলে ভালো হয়, বা তানাকে প্রশ্ন করলে। আমি তো মুখ্যমন্ত্রীর পার্টির কোনো কর্মী না যে তানার ব্যক্তিগত বিষয় আমি আপনাকে শেয়ার করবো, সেটা আমার নয়। আপনি বলতে পারেন যে তানার এই না করার বিষয়টা আপনার কীভাবে দেখেন, আমি বলতে পারি, বাট তিনি কেন করলেন ওটা তানার পার্টির লোককে জিজ্ঞাসা করলে ভালো হয়। আমি তানার পার্টির লোক নয়।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমরা দেখেছিলাম যে সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রের তিনি সংসদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র, এই তিনজনে বিভিন্ন ইস্যুতে লোকসভার সংসদে দাঁড়িয়ে বিভিন্ন পিস দেয়, গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম না যে এই ওয়াকফ বিল যখন পাস হলো তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রেখেছেন এবং যথেষ্ট ঝাঁঝালো বক্তব্য রেখেছেন, কিন্তু এই যাদের নাম বললাম মহুয়া মৈত্র, সায়নী ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো বক্তব্য দেখলাম না। কি বলবেন এই বিষয়ে?
সেটা পার্টির স্ট্যান্ড পয়েন্ট, পার্টি থেকে ঠিক করেছে না করেছে পার্টি সেটা জানে যে আমার পার্টির এতগুলো মেম্বার থেকে সবাই এর বিরুদ্ধে ভোট দেবে, এই একজন কি দুজন এই বিষয়ে কথা বলবে, সেটা পার্টির স্ট্যান্ড পয়েন্ট, আমি বলতে পারলাম না। সেটা পার্টির লোককে প্রশ্ন করলে পার্টি উত্তর সুন্দর করে দিতে পারবে। আমি দেখছি কিছু কিছু জায়গায় আমাদের আন্দোলনটা ধর্মের অ্যাঙ্গেলে হয়ে যাচ্ছে, আমাদের আন্দোলনটা হিন্দু ভাইদের বিরুদ্ধে হচ্ছে। এই চিন্তা ভাবনা হিন্দু ভাইদের মাথা থেকে বার করতে হবে। আর আমাদেরও যেন আন্দোলনের সেই মুভমেন্টটা সেরকম না তৈরি হয়, এটা আমাদের মসজিদ ভিত্তিক ইমামরা এই বার্তাটা দেবেন, সেই গাইডলাইন আমরা All India Muslim Personal Law Board থেকে আমরা চাই যা প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মসজিদে এই গাইডলাইন দেওয়া হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলনকে তীব্র করে তুলবো। আর আমার উদয় ভাই বলছেন বা আরো বলছেন যে আমরা।